নতুন সরকারের কাছে আমার দাবিটা হইল ওটাও যে আসলে এটা একটা দুঃখজনক ব্যাপার। আমরা এই ইউকে থেকে আমরা অনেক দিন ধরে তো আমরা ইউকে, আমি মাইসেলফ আমিও আমার এই দেশে অনেক দিন ধরে এই দেশও, কিন্তু দেশও আইজ পর্যন্ত যে আমরা সিলেট ডাইরেক্ট যে আমরা অন্য এয়ারলাইন লইয়া যে যাইতাম পারি না। কিন্তু আসলে আমি মনে করি যে এখন নতুন যে সরকার আছেন তান দ্বারা এটা পসিবল আছে। আগে তো হয়তো হাসিনা সরকার তাহাকালীন এটা হইছে না বা অন্যান্য সরকার এটা দিছইন না। আর এগুলা দিলে খুবই উপকৃত হইব। কিতা লাগে আমরা যে নিউ জেনারেশন যারা আছে, আমরা বাচ্চা কাচ্চা লইয়া দেখো আমরা অন্য এয়ারলাইনে গেলে আমরা ঢাকা গিয়া লামা লাগে, ঢাকা থাকি পরে আবার অনেক এটা হ্যাসল যে আপনার সিলেট যাইতে হইলে অনেক ধরনের সমস্যা থাকে। তো এটা যেহেতু সিলেট একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আমি মনে করি যে সিলেট অন্যান্য ব্রিটিশ এয়ারওয়েজ, কাতার এয়ারওয়েজ, এমিরেটস সবগুলো, সৌদি এয়ারলাইন সবগুলো গিয়ে এখানে ল্যান্ড করার দরকার। আর আমরা সিলেটেরও উন্নতি হইল, আমরা দেশের উন্নতি হইল, তখন আমরা সিলেটি, আমরা তো বেশি প্রবাসী সিলেটি হলেও বেশি রেমিটেন্স পাঠাইন বাংলাদেশও। তখন আমরা যদি ফ্যাসিলিটি আপনারা যদি সুযোগ করিয়া দেন তাইলে আরও রেমিটেন্সগুলো আরও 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 বাড়বো সিলেটও। আর আমার আর যে নতুন প্রজন্ম যারা আছে তারাও আসলে যাইতে তারা ইচ্ছুক হইব। আর আমি মনে করি আর একটা জিনিস আমরা দেশও খুবই প্রয়োজনীয়, যেহেতু ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ইন্ডাস্ট্রিগুলোরে বাড়ানো দরকার। এই যে আমরা ইউরোপ যাই, আমরা মিডল মিডল ইস্ট যাই, তখন যদি আমরা বাংলাদেশে যদি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম যদি বাড়ানি হয়, কারণ সব ধরনের ফ্যাসিলিটি বাংলাদেশও আছে, কিন্তু মানুষ যায় না ও কারণে যে ভাড়া বেশি, প্লাস এখানেও গিয়া যে সিকিউরিটির ইস্যু আছে। তো ওগুলা তো আপনারা যখন ইমপ্রুভ করেন তখন গিয়ে আমরা নতুন প্রজন্ম, আমরা যে নিউ জেনারেশন আছে এরা লইয়া তারা স্বইচ্ছায় যাইব, স্বইচ্ছায় যাইব। আর ওটাও আমার আমার দাবিটা রইল যে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সকল এয়ারলাইনের অ্যাপ্রুভাল করিয়া দেওয়ার লাগিয়া। ইনো লন্ডন যারা যারা আরও আসেন, আমরা ট্রাভেল এজেন্ট যারা, আমরা এটা ইয়ে মেম্বার হল তাই তাই ইয়ে ইয়া উগা উকা, যেমন দরকার হিল সাইড ট্রাভেলসর আমরা হেলাল ভাই, ইমরান ট্রাভেলস, আর বাদে আমরা সোনার বাংলা ট্রাভেলসর আমার দোস্ত লুৎফুর রহমান ভাই, আপনারা সকল আগুয়াইয়া উকা আর ওটাতে একটু দেখিয়ে দেউকা আমরা ইনশাল্লাহ।